দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায়। আপনারা জানেন যে আজকে কিন্তু সকাল থেকেই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষকরা রয়েছে তারা কিন্তু দশম গ্রেড বাস্তবায়নের জন্য কিন্তু আসলে একটি শিক্ষক সমাবেশ করেছিল কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। কিন্তু আমরা দেখছি আসলে তাদের সেই দাবি না মেনে নেওয়ায় কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন Jamuna, সে Jamuna র Jamuna অভিমুখে কিন্তু তারা যাত্রা যাত্রা শুরু করেছে এবং সেই যাত্রার লক্ষ্যে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু শুরু করে এখন কিন্তু তারা শাহবাগ হয়ে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে রাজধানী শাহবাগ থানা এলাকার সামনে কিন্তু তাদেরকে আটকে দিয়েছে পুলিশ প্রশাসন। এবং আপনারা জানেন যে আসলে তারা কিন্তু তেরোতম গ্রেডে রয়েছে এবং সেখান থেকে কিন্তু তারা বিগত অনেক বছর যাবত কিন্তু তারা আসলে দশম গ্রেডের দাবিতে কিন্তু আন্দোলন করেছিল। এর আগেও কিন্তু তারা যেমনটি জানিয়েছে যে তারা কিন্তু সংশ্লিষ্ট দপ্তরগুলোতে তারা তারা স্মারকলিপি সহ বিভিন্ন আবেদন তারা করেছে, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি এবং তারা সেজন্য কিন্তু শিক্ষক সমাবেশের লক্ষ্যে কিন্তু তারা দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু তারা প্রতিনিধিরা মানে বিভিন্ন উপজেলা থেকে কিন্তু প্রতিনিধি টিম তারা কিন্তু ঢাকা এসেছে এবং ঢাকা এসে কিন্তু তারা তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় কিন্তু আজকে একটি শিক্ষক সমাবেশ করেছিল এবং সেই শিক্ষক সমাবেশ থেকে কিন্তু তারা প্রধান উপদেষ্টার বাসভবনের লক্ষ্যে রওনা করেছে। আমরা দু একজনের সাথে কথা বলার চেষ্টা করবো, জানবো।
আমরা ইতিমধ্যে Jamuna অভিমুখে সকল শিক্ষক, সহকারী শিক্ষকরা Jamuna অভিমুখে আমরা এখানে যাত্রা শুরু করেছি। যাত্রা শুরুর মুখে যখন Jamuna অভিমুখে আমরা আসছি, তখন আমাদেরকে পুলিশ সদস্যরা আমাদেরকে বাধা দেয়। সেই বাধা উপেক্ষা করে আমরা সামনের দিকে আগাতে থাকি। পরবর্তীতে তারা আমাদেরকে বলে, ঠিক আছে, আপনাদের কয়েকজন প্রতিনিধি দেন, আপনাদের প্রতিনিধি নিয়ে তাদের সাথে কথা বলা হবে। এরপরে আমাদের পাঁচজন প্রতিনিধি জনাব মাহবুবুর রহমান স্যার, লিপি ম্যাডাম, বসুনিয়া, এছাড়াও আরো দুইজন শিক্ষক সেখানে গিয়েছে এবং আমরা এখানে তাদের সদুত্তর না পাওয়া পর্যন্ত আমাদের যদি দশম গ্রেডের আজকে সঠিক সিদ্ধান্ত দেওয়া না হয়, আমরা রাজপথ ছাড়বো না। এই এখন আমরা রাস্তায় বসে আছি, আমরা তাদের জন্য অপেক্ষা করব। তারা আশা করি আলোর বার্তা নিয়ে আসবে। ধন্যবাদ।
কোনো পজিটিভ রিপ্লাই আমরা পাইনি, তো এ কারণে মূলত আমরা এখন এখানে অবস্থান করছি এবং আমাদের যারা অথরিটি রয়েছেন তারা আশা করছি এই বিষয়টা খুব ভালোভাবে আমাদেরকে করে একটা মতামত দিবেন। না, তারা তারা আসবে, তারা আমাদেরকে ব্রিফ করবেন, তারা কিভাবে আমরা কি কি করবো, হ্যাঁ, সে অপেক্ষা আমরা রয়েছি।
না, আমরা আসার কথা আমরা মানি না, আমাদের এরকম মিথ্যা আশ্বাস অনেকে দিচ্ছে। আমরা আজকে রাজপথে বা তার সঙ্গে ভিডিও করবো যে বা সরাসরি সে আমাদের আশ্বস্ত করুক, তারপর আমরা রাজপথ ছাড়বো ইনশাল্লাহ।
তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করি। আমরা এই জাতির কাছে প্রশ্ন, আমরা কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী? আমাদেরকে কেন সম্মান দেওয়া হয় না, মর্যাদা দেওয়া হয় না? আমাদের ন্যায্য আদায়ের জন্য আজকে আমরা এখানে বসছি, রাজপথ ছাড়বো না। ধন্যবাদ ইনকিলাব, আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন।
আমাদের সরকার পক্ষ থেকে দশম গ্রেডের কোনো সুস্পষ্ট ঘোষণা না আসায় আমরা যমুনায় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিষয়টি সরাসরি উত্থাপন করব। এই জন্য আমরা মার্চ করেছি। ইতিমধ্যে আমরা শাহবাগে এসে আসা পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের প্রতিনিধিদের নিয়ে গেছে কয়েকজনকে, তারা তারা আলোচনা করবে। জানি না আলোচনা কি হচ্ছে। আমরা কোনো সুস্পষ্ট ঘোষণা না পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। সারা বাংলাদেশ থেকে হাজার হাজার সহকারী শিক্ষক তাদের দাবির দাবিতে আজকে সোচ্চার। যতক্ষণ পর্যন্ত দশম গ্রেড বাস্তবায়নের কোন সুনির্দিষ্ট ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এখানে অবস্থান করবে।
দর্শক, আপনারা শুনছিলেন কিন্তু তারা যেমনটি বলেছে যে আসলে তারা পুলিশের বাধা, এর আগেও কিন্তু তারা পুলিশের বাধা বাধার মুখে পড়েছে বাধার মুখে পড়েছে এবং আসলে সেই বাধা উপেক্ষা করে তারা এখানে যাচ্ছিলেন এবং শাহবাগ থানার সামনে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু তারা যেমনটি বলছে যে আসলে তাদের একটি প্রতিনিধি দল কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছে, সেখানে তারা কথা বলে আসবে এবং সেই আসা পর্যন্ত আমরা আসলে তারা আসলেই আসলে তাদের পরবর্তী কর্মসূচি আমরা জানতে পারবো। দর্শক, আপনারা দেখছেন যে আসলে তারা কিন্তু এক দফা দাবির স্লোগানে কিন্তু তারা এই মুহূর্তে শাহবাগ জাদুঘরের সামনে এবং শাহবাগ থানার অপোজিটে কিন্তু তারা অবস্থান করছে। তারা যেমনটি বলছে আসলে তাদের দাবি না না মেনে নেওয়া হলে এবং তারা যেমনটি বলছে তাদের প্রতিনিধি দল যমুনায় গিয়েছে, সেখান থেকে ফেরার আগ পর্যন্ত কিন্তু তারা এই সড়কটিতে অবস্থান করবে এবং এর পরে কিন্তু আসলে তাদের পরবর্তী কর্মসূচি কিন্তু তারা জানাবে। দর্শক, সেই পর্যন্তই Inqilab Digital-এর সাথেই থাকুন।